আয়ুষ্মান তোমাকে খুব ভালোবাসে। ও এরকম নিচু কাজ কখনো স্বপ্নেও করতে পারে না। কিন্তু তোমার এটা প্রমাণ করাটা খুব জরুরি ছিল। নিজের বাচ্চা হারানোর পর তুমি একদম ভেঙে পড়েছিলে, সেই জন্য ভাবলাম ওকে মিথ্যে প্রমাণ করাটা তোমাকে নতুন করে শক্তি দেবে, যেটা আমার আগের গয়নার মধ্যে ছিল। আমার আয়ুষ্মান আর নিজের স্বামীকে সৎ প্রমাণ করার জন্য তুমি নিশ্চয়ই লড়বে, তোমার শক্তি ফিরে আসবে। আর তুমি সেটাই করলে। তোমার পিসির বিশ্বাসের মান রেখেছ তুমি। আমি খুব খুশি যে আমার আগের গয়নাকে ফিরে পেয়েছি। তুমি লড়েছ আর আবার এই আলিয়াকে মিথ্যে প্রমাণ করেছ। কি দেখছো? হ্যাঁ, মিথ্যেবাদী দুজনে, বেরো আমার বাড়ি থেকে।
ও দিদি, আমাকে ক্ষমা করে দাও। আমি কিন্তু কোনো ভুল করিনি। আসলে এই মেয়েটাই আমাকে ফাঁসিয়ে দিয়েছে যে।
একদম চুপ। এই কুমিরের কান্না না অন্য কোথাও গিয়ে কাঁদো, বুঝেছ? ওই মিথ্যেবাদীটাকে নাও আর বেরিয়ে যাও এখান থেকে। তোমাদের তো।
পিসিমা, পিসিমা প্লিজ আমাকে শেষ একটা সুযোগ দিন, আমাকে বাড়ি থেকে বের করবেন না। পিসিমা, পিসিমা এমন করবেন না।
দিদি,